বাড়ি নওগাঁ আমি ঢাকা একটা জব করছি আমি ভালো একজন পাত্রী খুঁজতেছি ফ্যামিলিগত কারণে আমার ফ্যামিলিকে টানার জন্য বা ফ্যামিলিকে হেল্প করার জন্য আমি বিয়ে করতে পারিনি তাই এখন একটা ভালো পাত্র খুঁজতেছি যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন তাহলে যোগাযোগ করুন এবং এবং ভদ্র হতে হবে নম্ন ভদ্র হতে হবে মোটা হলে হবে না চিকন হলে হবে না মিডিয়াম হতে হবে এবং খুব ফ্রেন্ডলি হতে হবে যে আমাকে ভালোবাসবে কারণ আমার না পাওয়া ভালোবাসাগুলো আমি জমিয়ে রেখেছি তার জন্য তাকে দেওয়ার জন্য তাই এরকম একটা মানুষ দরকার যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসব আপনার নাম আমার নাম তাসলিমা দেশের বাড়ি কোথায় নওগাঁ পরিবারে কে কে আছে পরিবারে বাবা মা ভাই বোন সবাই আছে কতদিন বিয়ে করেন নাই কেন পরিবারের ভরণপোষণ দিয়েছি পরিবারকে টাকা পয়সা পাঠানো পাঠানো লাগছে পরিবারকে হেল্প করার জন্য আমি এখন বিয়ে করতে পারিনি এই জন্য এখন আসছি মিডিয়াতে মাধ্যমে বিয়ে করার জন্য আর কি আমি শুনছি যে মিডিয়ার মাধ্যমে ভালো মানুষ ভালো মনের মানুষ পাওয়া যায় তাই মিডিয়াতে আসছি ভালো মনের মানুষ খোঁজার জন্য আচ্ছা কার কাছ থেকে এটা শুরু আমার এক কলিক উনি মিডিয়া জগতের মাধ্যমে একদম ভালো একজন জীবন সঙ্গী পেয়েছে তারা সুখী আছে শান্তিতে আছে তো সেজন্য বা আমিও আসলাম দেখি আমি ভালো মনের মানুষ পাই কিনা আচ্ছা তো এখন কি রকম ছেলে চাচ্ছেন আপনি মিডিয়াম না মোটাও না মিডিয়াম চিকনও না মোটাও না মিডিয়াম একদম মনে চাচ্ছি সুন্দরও না কালো না সামনে হলে হবে প্রবাসী দেশি কোনো সমস্যা নেই দুটোই চলবে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যে আপনার বয়স কত এখন আমার বয়স 30 23 বছর হ্যাঁ আচ্ছা তাহলে বাচ্চা কাচ্চা মানে বিয়ে হয়নি এখনো এখনো বিয়ে হয়নি বিয়ে করার জন্য তো আসছি ভালো মনের মানুষ খোঁজার জন্য আচ্ছা তো চাকরি বাকরি করতে পক্ষে ওখানে ভালো কোনো ছেলে পান নাই আসলে পেয়েছি কিন্তু আমার কাছে সেই ভালোবাসাটা রিয়েল মনে হয়নি ফলস মনে হয়েছে কারণ এখনকার যুগের ভালোবাসাটা মানে কি রকম আজকে ভালোবাসলাম কালকে ভালোবাসলাম পরশু দিন আরেকটা মেয়ের সাথে দেখা যায় বা একটা মেয়েকে ভালোবাসে এই জন্য আর কি এখানে আসলাম দেখি এখানে ভালো কোনো মনে মানুষ পাই কিনা না সামনে সামনে তো স্প্রেন আছে এখন এখানে স্প্রেন নেওয়ার জন্য আচ্ছা আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করার খুবই সহজ একটা পদ্ধতি আছে আমার এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে নকলি পেয়ে যাবেন আমাকে আচ্ছা তো এর আগে কখনো প্রতিবেদন করছে না আমি করিনি এই ফার্স্ট প্রথম আসলাম আপনাদের সামনে আমার ফেস নিয়ে আমি ফার্স্ট আসলাম এর আগে করা হয়নি দেখি আমার ভালোবাসার মানুষ পাই কিনা না আচ্ছা এখন বয়স্ক কেমন বয়স কেমন আমার থেকে দুই এক বছর বড় হলে হবে কিন্তু ছোট না দুই এক বছর বড় লাগবে ছোট লাগবে না এই জন্য কারণ সে আমার সাথে ম্যাচুর হবে না তার বয়সটা ম্যাচুর হবে না সে আমাকে বিয়ে করলো এক এক বছর ঘন্টা করবার সে আরেকটা মেয়ে খুঁজবে কারণ তার সাথে আমার বয়সের বয়সে ডিফারেন্স থাকবে আর ম্যাচুরিটি না সেই জন্য আমি একটু ম্যাচুরিটি ফেলে চাচ্ছি আমার বয়স একটু বেশি চাচ্ছি আচ্ছা তো এখন বয়স্ক লোক আপনার আপনার তো এই পর্যন্ত বোধহয় আপনার জমিতে এখনো চাষ হয়নি না এখনো চাষ হয়নি চাষ করার জন্য লোক চাচ্ছি এই ওই জায়গাটা কি এতদিন নিয়া করা আছে হ্যাঁ পরিষ্কার আছে জায়গাটা যেরকম এরকম আছে ভাইয়া প্লিজ আর বলুন আচ্ছা তো এখন জমি চাষ করার মতো কেমন বয়স লাগবে ভালো মানে বয়স্ক বলতে কি রকম বয়স বেশি না আমার থেকে এক বছর দুই বছর সিনিয়র হলে হবে

আচ্ছা ঠিক আছে তাহলে ভালো থাকেন